ব্যভিচার ছড়িয়ে পড়বে, একজনের বউ আরেকজনে নিয়ে পোল্টি মারবে, আছে না না? বেটায় বিদেশে গেছে কামাই করতে, ইন্ডিয়া বেটার বউ গেল গেছে, আছে না নাই? হ্যাঁ, কত বড় নির্লজ্জ বেহায়া। ওই বেটা কাম করতে করতে দম যায়, প্রবাসে কাজ করতে করতে দম যায়, আর হ্যার বউ এন দিয়ে আর কোলার লাগে ভাবি ভাবি সম্পর্ক জোড়ায়া বাস আর কোলার লাগে ভাগিয়া যায়, আছে না নাই? আমি আমার নিজের দৃষ্টিতে নিজের বিবেচনায় বলতেছি, যতগুলা মানুষের ভয়াবহ যন্ত্রণা দিয়া মৃত্যু হবে, শাস্তি হবে, তাদের মধ্যে একটা প্রকার হইল এই প্রবাসী ভাইদের সাথে যারা খেয়ানত করেছে। কথা কন না, প্রবাসী ভাইদের সাথে যারা খেয়ানত করেছে, প্রবাসী ভাইদের সাথে খেয়ানত করে যারা, তার মধ্যে কিছু বিবিরা আছে যারা তাদের টাকা পয়সা যত্রে যত্রে খরচ করে, যেখানে সেখানে খরচ করে, আর যারা নিজের সাজানো সংসার ফালাইয়া দেয়া পরপুরুষের সাথে চলিয়া যায়, এমন মহিলার কত মারাত্মক বিচার হবে। এটা আমি আমার অনুমান দিয়ে বুঝেছি, আমি আমার অনুমান দিয়ে চিন্তা করেছি, যতগুলা অপরাধীর শাস্তি ভয়াবহ হবে তার মধ্যে এক প্রকারের হইল এই তারা। জিনা ব্যভিচার বাইরে যাইব, বেপর্দা বেহায়াপনা বাইরে যাইব, এটি কেয়ামতের আলামত। রাসূলুল্লাহর হাদিস, ওয়ায়ুকিল্লার রিজাল ওয়ায়াকসিরুন নিসা ওয়ায়াকসিরনান নিসা, পুরুষ বেড়ে যাবে, মহিলা পুরুষ কমে যাবে, মহিলা বেড়ে যাবে, এমন পর্যায়ে চলে যাবে এক একজন পুরুষের যাতে পঞ্চাশ জন মহিলা পর্যন্ত যুক্ত হবে। কেয়ামতের আলামত, কেয়ামতের আলামত এটা এখনই চলতেছে। যতগুলো অন্যায় বিচার দেখতেছেন এখন অবস্থা, প্রচন্ড কথা হইতেছে ভাই, আমি শেষ করে দিচ্ছি, আর বেশি সময় নিচ্ছি না। আপনারা এই কিতাবাদি আছে, এগুলা নিয়ে পড়বেন, পড়াশোনা কইরা নিজে জানবেন, ঘরে তালকিন দিবেন, তালিম দিবেন। যেই ঘরে পর্দা নাই ওই ঘরে ব্যভিচার বেশি, যেই ঘরে পর্দা নাই ওই ঘরে জিনা বেশি, জিনা ব্যভিচার যেই ঘরে বেশি ওই ঘরটা ওয়ান কাইন্ড অফ জাহান্নাম, এক প্রকারের জাহান্নাম, নাউজুবিল্লাহ বলেন। তো জিনা ব্যভিচার ছড়াইয়া পড়ছে, এগুলা কেয়ামতের অন্যতম আলামত, অনেক বড় বড় আলামত। এই এর মাধ্যমে মানুষ আস্তে আস্তে গুমরাহির দিকে যাবে, এই মধ্যে আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুক, না আমিন।